বাংলাদেশে আছে বিশ্বের একমাত্র বিশ্ববিদ্যালয় যাদের নিজস্ব ট্রেন আছে। একই সাথে এটা বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটি। তাছাড়া পাহাড়, ঝর্ণা, জঙ্গল এসব এখানকার অনেক পুরনো সঙ্গী।
তাই আমাদের আজকের গেস্ট
ইউনিভার্সিটি অফ চিটাগং, সাল 1966।
এই দিনেই চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় স্থাপিত হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
প্রায় 2312 একর এরিয়া নিয়ে
দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের স্থান দখল করে রেখেছে চবি। বর্তমানে চবির গল্প শুরু করার জন্য পারফেক্ট অপশন শাটল। 1980 সালে চবি শিক্ষার্থীদের একমাত্র বাহন হিসেবে যুক্ত করা হয় ট্রেন।
বর্তমানে বিশ্বের একমাত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ট্রেন অধিকার করে রেখেছে চবি।
এর মাধ্যমে প্রতিদিন যে পরিমাণ শিক্ষার্থী যাতায়াত করে তার সংখ্যা প্রায় 10,000।
তাই ভার্সিটির স্টেশনকে সবচেয়ে লাইভলি লোকেশন বানানোর জন্য এর চেয়ে বড় কারণ হয়তো প্রয়োজন পড়ে না। আর স্টেশন ছাড়াও কোনো জমজমাট জায়গা দেখলে কোনো জটিল সমীকরণ ছাড়াই বলে দেওয়া যায় সেটা একটা ঝুপড়ি। অ্যাপ্রিসিয়েট করার মতো ব্যাপার হচ্ছে ক্যাম্পাসের প্রায় প্রতিটা কোনায় জায়গা করে নিয়েছে হাদি ভাইয়ের জন্য বিচার চাওয়া গ্রাফিতি।
ক্যাম্পাসের কেন্দ্রবিন্দু বলতে যদি কিছু থাকে সেটা হচ্ছে জিরো পয়েন্ট।
তবে আমার পছন্দ আর্কিটেকচার।
আর এই ক্ষুধা মেটানোর জন্য শহীদ মিনার একটা ভালো অপশন।
1993 সালে নির্মিত ত্রিভুজাকৃতির এই শহীদ মিনারের টপে একটা শাপলা গলি আছে।
কিন্তু সৈয়দ আব্দুল্লাহ খলিল স্যারের এই ডিজাইনের পিছনে কারণ কি ছিল তা জানতে পারলাম না।
যদিও আধুনিক স্থাপত্যের ট্যাগ মেরিন সায়েন্সের সাথেই সবচেয়ে বেশি মানানসই। হুট করে দেখলে মনে হবে যে কোনো সময় হয়তো এখানে ইউএফও ল্যান্ড করবে।
অন্যদিকে চবির গল্পে যদি ল ডিপার্টমেন্ট না থাকে তাহলে এটা অপরাধ বলে গণ্য হবে।
এটাই সম্ভবত এখানকার সবচেয়ে প্রেস্টিজিয়াস ডিপার্টমেন্ট। অবশ্য বায়োলজি ডিপার্টমেন্টকেও হয়তো পিছিয়ে রাখার খুব একটা সুযোগ নেই, কিন্তু আমার পছন্দ Institute of Forestry and Environmental Science, আরও স্পেসিফিকলি বললে এই রাস্তাটা। এছাড়া পাম বাগানকেও ক্যাম্পাসের একটা ইউনিক লোকেশন হিসেবে স্বীকৃতি দেওয়াই যায়। তবে এইসব তো অন্য ক্যাম্পাসেও দেখা যায়, তাহলে চবি কেন সবার চেয়ে আলাদা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে নিজেকে যেখানে আবিষ্কার করলাম সেটা একটা ঝর্ণা। ক্যাম্পাসের মধ্যে ঝর্ণা শুনে উত্তেজিত হয়ে ওঠাটাই স্বাভাবিক। আর এদেশে উত্তেজনার চরম পর্যায়ের নাম ঝর্ণায় এই পর্যন্ত কয়জনের শিকার হয়েছে তা জানি না, কিন্তু এই শীতের মধ্যেও ঝর্ণার হিংস্রতা দেখে বোঝাই যাচ্ছে যে এ চাইলে পুরো ক্যাম্পাসটাকে গিলে নিতে পারে। ক্যাম্পাসে ঝর্ণা আছে মানে পাহাড়ের অস্তিত্ব আলাদা করে বলে দিতে হয় না। তাই সূর্যাস্ত দেখার জন্য যেটাকে সিলেক্ট করা হলো তার নাম নীরা পাহাড়। এখানে দাঁড়িয়ে বোঝার কোনো উপায় ছিল না যে এটা আসলে ক্যাম্পাস নাকি কোনো ডেস্টিনেশন। পেছনে ঘুরে সেন্ট্রাল মন্দিরটা চোখে পড়তেই বুঝলাম বিভিন্ন জায়গা না দেখানোর কারণে এবারও অডিয়েন্সের কটু কথা শুনতে হবে। বাকি ভাইয়াকে হারাই ফেলতে না চাইলে ব্লু বাটনটাতে জোরে একটা প্রেস করো। আল্লাহ হাফেজ।